আচ্ছা, একটা কোয়েশ্চেনের উত্তর দিই, ঠিক আছে? যে কিভাবে একা একা তোমার অ্যাডমিশনের প্রস্তুতিটা নেওয়া যায়। অনেক স্টুডেন্টই আছে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এতটা বাজে যে ওরা চাইলেও একটা অনলাইন কোর্স কেনার মতো সামর্থ্য থাকে না। এটা বাস্তবতা, সবার ফ্যামিলি কিন্তু সমান হবে না, ওকে? তো তাদের ক্ষেত্রে তাদের কি স্বপ্ন কি নষ্ট করে দিতে হবে? তাদের এই যে ভার্সিটি অ্যাডমিশনে পড়া, মানে ভার্সিটি অ্যাডমিশনে চান্স পেয়ে যে বাপ মার মুখে একটা হাসি ফোটানোর ব্যাপারটা, এটা কি তাহলে চলে যাবে? যাবে না। নিজে নিজে পড়েও ভার্সিটিতে চান্স পাওয়া যায়। আমার এমন অনেক ফ্রেন্ড আছে যারা এমনি নিজে নিজে পড়াশোনা করছে, প্লাস ভার্সিটিতে চান্স পাইছে। তো তুমি এমন ওদের থেকে আদার কোনো ব্রেনের মানুষ না যে তোমার চান্স হবে না একা একা পড়লে। তুমি একা একা পড়লে তোমার চান্স হবে। এখন আমি যে কথাগুলো বলবো এগুলো একটাও নিজের এক্সপিরিয়েন্স থেকে না, আমি তাদের থেকে এই জিনিসগুলো কালেক্ট করছি। কজ আমাকে অনেকে এমন কোয়েশ্চেন করছিল যে ভাই আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই যে আমি একটা অনলাইনে কোর্স কিনবো বা অফলাইনে যে ভর্তি হয়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে পারবো, এমন সামর্থ্য আমার নাই। তো এখন যেহেতু এই রিলেটেড এক্সপিরিয়েন্সেস আমার নাই, তো আমি তাকে ডিরেক্টলি কোনো কিছু বলতে পারিনি। তো আমি বলছিলাম যে আমি এটা নিয়ে একটা ভিডিও আনবো, সেই ভিডিওতে আমি বলার চেষ্টা করবো যে কীভাবে তুমি নিজে নিজে পড়াশোনা করে চান্স পাবা। ওকে, তো তার জন্য আমি আমার সেই ফ্রেন্ডগুলোর কাছে গেছিলাম যে যারা মোটামুটি নিজে নিজে পড়ছে, মোটামুটি 100% না, কজ প্রথম দিকে তারা চেষ্টা করছিল যে কারোর কাছে যাওয়ার, যে পড়ার, বাট তাদের থেকে আমি সাজেশন নিয়ে আমি কিছু জিনিসপত্র জানতে পারছি। যেমন তাদের মধ্যে একটা বিষয় হচ্ছে, তোমাকে বাজার থেকে বা পুরোনো লাইব্রেরি থাকে না যেখানে পুরানো বই টই বিক্রি হয়, ওইসব জায়গা থেকে যে তোমাকে একটা বই কালেক্ট করতে হবে। সেই বইটা হতে পারে বিচিত্রা বা তোমার অ্যাসপেক্ট বা প্লাস সিরিজের যে কোনো বই, সেই বইগুলো কালেক্ট করতে হবে। যেমন পদার্থ বিচিত্রা, রসায়ন বিচিত্রা, এই টাইপের বইগুলো কালেক্ট করতে হবে। এটা কালেক্ট করা তোমার প্রথম টাস্ক এইটা। এইটা বাদে তোমার ভার্সিটি অ্যাডমিশনের জার্নিটা শুরু হইতে পারবে না। তো তুমি প্রথম কাজ ওইটা করলা। এরপরে কি করবা, জাস্ট বইটা খুলে দেখবা তোমার title wise, topic wise, type wise তোমার ভাগ ভাগ করা আছে। বইগুলো কিন্তু যথেষ্ট সুন্দরভাবে ওরা সাজানোর চেষ্টা করে, কজ ওদেরও মার্কেটিং করা লাগবে, ওদেরও বিজনেস করা লাগবে। তাই ওরা খুবই সুন্দরভাবে টাইপ ভিত্তিক প্রত্যেকটা কোয়েশ্চেনকে ওরা সাজায়। তো একটা একটা করে টাইপ ধরবা, সেই টাইপের আঙ্গিকে দেখবা যে কি কি আসছে কোয়েশ্চেন, সূত্রগুলো এক এক করে দেখতে দেখতে যাবা যে এইটার এই সূত্র, এই সূত্র অনুযায়ী এই কয়টা এমসিকিউ আমার মেলে, এই থিওরিগুলো দিয়ে এই এমসিকিউগুলো সলভ করা যায়। প্রত্যেকটা এমসিকিউ এর নিচে দেখবা রিলেটেড কিছু ইনফো দেওয়া থাকে একটা বক্সে, ওই বক্সটা সুন্দর করে মুখস্থ করে ফেলবা। তোমার কাজ কিন্তু বেশি না, এই ছোট ছোট ট্রিক্স খাটা। হ্যাঁ, তুমি অন্যদের থেকে একটু শর্টকাট কম শিখবা, আমি জানি এটা, কজ অন্যরা ভাইদের থেকে, যেসব ভাইরা বুয়েটিয়ান, ঢাবিয়ান, এসব ভাইদের থেকে সুন্দর করে করে এমসিকিউ শিখতেছে, কিভাবে সলভ করতে হয় হাতে ধরে ধরে শিখতেছে, এই যে শর্টকাট ট্রিক এই হ্যান ত্যান শিখতেছে, তুমি পারবা না, স্বাভাবিক বিষয়, সবাই যে পারবে এমন কোনো মানে নাই।
তো যেহেতু পারতেছো না, তোমাকে কি করতে হবে? নিজের রাস্তা নিজেকেই দেখতে হবে। তুমি এক একটা করে বই ধরবা, এক একটা করে না, মানে আমি বোঝাইতে চাচ্ছি যেই সাবজেক্টে যেই বইটা কিনছো পুরোনো লাইব্রেরি থেকে বলো বা যেখান থেকে বলো, ওইটা দেখবা, ওইটা এমসিকিউ সলভ করতে থাকবা, নিজেই শর্টকাট তৈরি করতে পারবা। তোমার কাছে আমি ধরে নিলাম অ্যাডমিশনের জন্য 3 মাস টাইম আছে, ওকে, অ্যাডমিশনের জন্য আমি ধরলাম 3টা মাস টাইম আছে। এই 3 মাসে জাস্ট তুমি প্রতিদিন যদি কত বলবো, তুমি যদি ইচ্ছা মতো যতক্ষণ টাইম পার 10 ঘন্টা ধরে যদি শুধু এমসিকিউ সলভ করতে থাকো, অটোমেটিক্যালি তুমি নিজেই বের করে ফেলতে পারবা যে কোন এমসিকিউটা কিসের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো যাই হোক, একা একা হোক যেভাবে হোক পড়তে থাকো। অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে থাকো। আল্লাহ হাফেজ।